সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি এখন আছি বকনাহাটে। এখান থেকে আমি আপনাদেরকে উন্নত জাতের শাহীওয়াল কিছু বকনার দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভালো না লাগলে সে অপশনটি দেওয়া আছে নিচে, ডিসলাইক করবেন। তাহলে আমি আমার ভিডিও কোয়ালিটির আমি আপনাদের মতামতের মাধ্যমে জানতে পারবো। প্রথমে এখানে একটু দেখেন, শাহিওয়ালের সাথে নেপালি গিরের ক্রস। কানটা দেখে আমার তাই মনে হচ্ছে, বাকিরা জাতমান আপনারা ভালো জানেন। নিচের নাভি দেখতেছেন, গলকম্বল দেখতেছেন, কানও দেখতেছেন। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন বলতে পারেন? আনুমানিক 8-9 মাস না? দাম কেমন চাইলেন? 65। কাস্টমার কত বলে? 52-53 না? আপনার টার্গেট কেমন? 62 না? 62,000 হলে গরুটি বিক্রি হবে। আবার একটু দেখাই। এই চাচাকে আপনারা সবাই চিনেন। এই চাচা আজকে দুইটা গরু নিয়ে আসছে। শাহিওয়াল, এটা শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে, কারণ নাভি আমি দেখছি, আর গলকম্বল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? একটু পিছনে যান। এই গরুটা তো অনেক ভালো মানের একটি শাহিওয়াল। এটা নাভি দেখেন, নাভি আছে। এই জোড়া কেমন দাম চাইলেন বাবা?
জোড়ার দাম চাচ্ছি 160।
160 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 30।
1,30,000 বলে না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
40 হলে বেশ।
1,40,000 না? 1,40,000 হলে এই জোড়াটি বিক্রি হবে। এগুলো 2-1 মাসের মধ্যে হিটে আসবে গরুগুলো। এখানে একটি আছে দেখেন, এটা শাহীওয়াল, নাভি আছে দেখেন, গলা কম্বল টম্বল সব কিছু দেখে বোঝা যাচ্ছে এটা শাহীওয়াল। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন? 76। কাস্টমার কত বলে? 65-66 না? আপনার টার্গেট কেমন? 68। 68 হলে গরুটি বিক্রি হবে। ওখানে একটু এদিকে এই ভাই আমাকে ডাকলো। আসসালামু আলাইকুম ভাই, এটা তো সে একটা গরু নিয়ে আসছেন।
ভাই ভালো করে তোলো,
ও
আসলে
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ। দেখেন গরুটি,
এ ভাই, এই লোকটার ছবি তোলো তো, বহুদিনকার ব্যাপারই।
দেখেন কত বড় নাভি, কত বড় গলা কম্বল, সবকিছু দেখে দেখার মতো একটা গরু। জিজ্ঞেস করে এবার ভাই, এটা কি হিটে আসছে? আসছে হিটে আসছে? হিটে আসে না। দাম কেমন চাইলেন?
দাম চালে 105,
105। কাস্টমার দাম টাম কত বলে?
কাস্টমার বলে 75, 76,
75-76 না? আপনার টার্গেট?
80, 82।
80-82 না? 80-82 হলে এই গরুটি বিক্রি হবে।
লাইটা তোলান লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন নাভি, কত বড় নাভি, বাবা। আজকের বাজারে সবচেয়ে সুন্দর কোয়ালিটিফুল শাহীওয়াল এইটা। আর তার এইটা দেখেন ফারুক ভাইয়ের।
ও তলারা দেখলে খুশি।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে দুটা ভাইয়া, আর একটা ওই পাশে।
দুইটা না? আরেকটা কই? ওই বসে না। এটার দাম কেমন চাইলেন? এটা
ও ভাই চাওয়া দাম 72,
72 না? কাস্টমার কত পর্যন্ত বলে?
এখন বলে হচ্ছে 62,200, 300, 62.5 বলে।
62,200। আপনার আশা কেমন হলে হবে?
আচ্ছা ভাই 2-1 হাজার আর ঠেললে দিয়ে দিব।
আর 2-1 হাজার হলে দিয়ে দেবেন না? এটা তো 100% শাহীওয়াল,
হ্যাঁ
100% শাহীওয়াল গরু। এই গরুটির তলাটা আমি আপনাদেরকে একটু দেখাই।
তলারা কি ভাই দেখেন, তলারা দেখায় দেন, সমস্যা নেই।
দেখেন বিশাল বড় তলাটা।
তলা কি এখন ফর্মা হয়ে আছে।
দেখাই দেখাই না দেখাই না দেখাই।
এটা কি বাজান? এখানে এই চাচার একটা গরু আছে দেখেন, এটা কি গরু আল্লাহ জানে। এটা শাহিওয়ালের সাথে সম্ভবত জার্সির, জার্সি না, জার্সির ক্রস। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি জার্সির সাথে ক্রস নাকি? এই চাচার এই গরুটি খুব পছন্দের একটা গরু, এটা দুধের মান অনেক ভালো হবে। দেখেন নাভি যেহেতু আছে, তার মানে এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। নাভি যেহেতু আছে এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ইয়া সরি এটা শাহিওয়াল, কিন্তু ঘাটটার এগুলো দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে জার্সির ক্রস। চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাদা 85,
85। কাস্টমার কত বলে?
70 ভাঙে 70, 65 যার যা চলবে পাবে।
70 ভাঙা 70। আপনার টার্গেট কেমন?
75।
75 না? 75,000। তলাটা একটু দেখেন আপনারা, দেখছেন কত ভালো তলা। এটা ভালো একটা দুধের গাভী হবে। তলা দেখে আর এটা কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে এটা ভালো একটা দুধের গাভী যদি করা যায়। জার্সি দেখেন, চোখটা দেখেন। আচ্ছা এখানে একটি আছে দেখেন শাহিওয়াল, নাভি নিশ্চয়ই আপনারা দেখতেছেন, গলকম্বলও নিশ্চয়ই দেখতেছেন। দামটা একটু জানেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি হিটে আসছিল একবারও?
আসছিল ভাই, না একবার আসছিল
বীজ দেননি? কতদিন আগে আসছিল?
মাসখানেক আগে।
মাসখানেক আগে। আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
সব 85,
85 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 70 পার, 72, 73।
70। আচ্ছা আচ্ছা। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? 80 হলে বিক্রি করবেন না? 80 হলে গরুটি বিক্রি হবে। ভালো মানের একটি শাহিওয়াল। এই গরুটার দাঁড়ানোর মোশনটা অনেক চমৎকার। এখানে একটি আছে, এটা গিরের ক্রস, শাহিওয়াল এবং গিরের ক্রস। শিং দেখে বোঝা যাচ্ছে গিরের ক্রস।
নাভি আছে কিনা দেখি তো, নাভি নেই। তো বিশাল বড় একটি বকনা, গিরের হালকা পার্সেন্টেজ আছে, বেশি নেই। সম্ভবত দেশি গাভীর পেট থেকে এটা আসছে। যাই হোক, দামটা জানি। আসসালামু আলাইকুম চাচা, এটার দাম কেমন চাইলেন? 72। কাস্টমার দাম বলে কত?
দাম এখন কেবল দাম।
ও আচ্ছা আচ্ছা, মাত্র আসলে ঝড় বৃষ্টির কারণে আসতে পারে নাই। এই যে এখানে আছে একজন, এই ভাইকে আপনারা চিনেন, শাহীওয়াল, দেখেন নাভি আছে, শাহীওয়াল একটি। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের দাম কেমন চাইলেন?
দাম 75,000।
75। না কাস্টমার কত বলে?
কাস্টমার 65 67 বলে।
65 67। না আপনার টার্গেট কেমন?
68।
68। না 68 হলে গরুটি পেয়ে যাবে। তারপর এখানে দেখেন একজনের জোড়া, এইখানে একটি দেখেন, এগুলো হচ্ছে দেশির সাথে শাহিওয়ালের ক্রস, আর ওইটা টোটালি ক্রস, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে দেশি কোনো একটা ক্রস হবে এটা। এটার মানটা দুধের জন্য যদি হয় তাহলে এটার মানটা একটু ভালো হবে। আমি দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই জোড়া দাম কেমন চাইলেন? 125। কাস্টমার কত বলে? 105। না আপনার টার্গেট কেমন? 15। 115 হলে এটা বিক্রি হবে। আমি আবারও বলি, বৃষ্টির কারণে আজকে গরু খুব কম উঠেছে বাজারে। এই গরুটি নেপালি সাথে শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
দাম চলছে 62,
62। কাস্টমার কত বলে?
50 একটু ভেঙবা কয়, 1000 কম,
50 ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন?
52 53।
52 53। না 50 ভাঙতে বলে, কিন্তু উনি 52 53 হলে বিক্রি করবে। বন্ধুরা, বকনের হাট থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।